সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আর এই পরিবেশ দিবস উপলক্ষে Murshidabad এর রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক খোরশেদ আলম নিজে উপস্থিত থেকে সহকর্মীদের নিয়ে থানা চত্বরে একাধিক বৃক্ষরোপণ করেন। পাশাপাশি রানীতলা থানা এলাকার সাধারণ মানুষের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। প্রচণ্ড তাপ প্রবাহে সারা রাজ্যের মানুষ হাঁসফাঁস করছে। গাছই অসহনীয় গরম থেকে রক্ষা করতে পারে। পুলিশের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ।
8 ফুট গ্যাপ থাকতে হয়।
এই মাঝখানে গ্যাপটা আরেকটু ফাঁকা করতে
তাকান একবার।
রানীতলা থানায় আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে রানীতলা থানার বড়বাবু আমাদের সবার হাতে গাছ তুলে দিয়েছেন এবং এই গাছগুলো আমরা আমাদের পাড়াতে নিয়ে গিয়ে লাগাবো এবং তার পরিচর্যা করব। কারণ গাছ হচ্ছে একটি গাছ একটি প্রাণ, তাই আমাদেরকে গাছ লাগাতে হবে এবং মানুষের প্রাণ বাঁচাতে হবে। কারণ আজকাল পরিবেশের যেভাবে মানে পরিবেশ দূষণ হচ্ছে, এই যে গাছ কাটা হচ্ছে, আমরা যদি গাছ না লাগাই তাহলে পরিবেশে অক্সিজেন নষ্ট হচ্ছে এবং মানুষের অসুবিধা হচ্ছে। তাই আমরা গাছ লাগাবো এবং তার পরিচর্যা করব এবং আমরা যেন সুস্থভাবে বেঁচে থাকি, তাই গাছগুলো লাগাবো। আমাদেরকে গাছ তুলে দিল রানীতলা থানার বড়বাবু।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.